হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, উহুদের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো এই ভারতের বিরুদ্ধে। অ্যাকশন। আমাদের জানের চেয়ে রাসূলের দাম অনেক বেশি। সেই রাসূলের মান রক্ষা করার জন্য যদি সংগ্রাম করতে হয়, লড়াই করতে হয়, জিহাদ করতে হয়, আমরা কে কে প্রস্তুত আছি হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর! বিশ্বনবীর অপমান সইবে না মুসলমান। নারায়ে তাকবীর!
কোন মুসলিম রাসূলের চেয়ে কাউকে বেশি ভালোবাসতে পারে না। মুসলিম একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র দুনিয়াতে রাসূলকেই বেশি ভালোবাসতে জানে। তুমি মনে করেছিলে বাংলাদেশের স্বৈরা শাসক দিয়ে তোমার ক্ষমতা চালিয়ে যাবে, তুমি শিক্ষা পেয়েছ বাংলাদেশের মুসলমান তোমার ক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তোমার রক্ত চক্ষুকে ভয় করে নাই, তোমার রক্ত চক্ষু উপেক্ষা করে তোমার নিযুক্তকৃত স্বৈরা শাসককে এদেশ থেকে যেভাবে তাড়িয়েছে, তুমিও যদি রাসূলের কটাক্ষকারী কুটুক্তকারীদেরকে নিয়ে প্রশ্রয় দাও, রাসূলকে নিয়ে যদি বেশি বাড়াবাড়ি করো, রাসূলের ইজ্জতের উপরে যদি আবার আঘাত তোমার দেশে আসে, এই ধরনের ঘটনা যদি বারংবার ঘটিত হয়, আমরা বাংলাদেশের জীবননগরের এই ক্ষুদ্র এলাকার কিছু মুসলিম এক জায়গায় হয়ে তোমাকে জানিয়ে দিতে চাই, তুমি মনে করো না মুসলমানদের সংখ্যা অল্প, মুসলমানদের সংখ্যা অল্প যেহেতু শক্তি কম, না, তোমাদের সাহায্যের জন্য রাশিয়া আগে আসতে পারে, তোমাদের সাহায্য করার জন্য চীন আগে আসতে পারে, তোমাদের সাহায্য করার জন্য জার্মান আগে আসতে পারে, ইসরায়েল আগে আসতে পারে, তোমাদেরকে সাহায্য করার জন্য জাপান আগে আসতে পারে, তোমাদেরকে সাহায্য করার জন্য বর্তমান বিশ্বের নাম্বার ওয়ান পরাশক্তি আমেরিকা আগে আসতে পারে, কিন্তু মুসলমানের সাহায্যের জন্য আল্লাহ প্রস্তুত আছে।